বগার বাজার চৌরাস্তা, ময়মনসিংহ ত্রিশাল উপজেলার আমিরাবাড়ি ইউনিয়নের মাঝে বগার বাজার চৌরাস্তা অনেক ব্যস্ত একটি জায়গা। বেশ কয়েকটি শিল্প কারখানা থাকার কারণে ব্যস্ত একটি জায়গা, সব সময় রাস্তায় জ্যাম হয়ে থাকে। ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে রোডের মাঝে বগার বাজার চৌরাস্তা। বগার বাজার চৌরাস্তার পশ্চিম পাশ দিয়ে বয়ে চলেছে ফুলবাড়িয়া এবং মুক্তাগাছা যাওয়ার রাস্তা। রাস্তার পূর্ব পাশ দিয়ে বয়ে চলেছে কাশীগঞ্জ এবং শিবগঞ্জ হয়ে গফরগাঁও যাওয়ার রাস্তা। সেই কারণে এই বগার বাজার চৌরাস্তাটি অনেক ব্যস্ত থাকে সব সময়। টিপ টিপ বৃষ্টির মাঝে আমরা চলে আসলাম বগার বাজার। এই বাজারটি প্রতি সাপ্তাহিক দুইটি বাজার বসে, সোমবার ও বৃহস্পতিবার। বগার বাজার আর বগার বাজার চৌরাস্তার মাঝে কোন জায়গাটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। বগার বাজার এসেছি, জাহিদ ভাইয়ের দোকানে আসবো না এটা কি হয়? জাহিদ ইলেকট্রনিক্সে ঈদের মাঝে কি কি অফার দিয়েছে চলুন দেখে আসি। ঈদের জন্য কি প্রস্তুতি চলতেছে একটু বলবেন?
ঈদের জন্য সর্বোচ্চটুকু ছাড় দিচ্ছি আশেপাশের শোরুমের তুলনায় ভাইয়া।
কি কি আছে ভাই আপনার এখানে ভাই?
সব ধরনের প্রোডাক্ট আছে, তো সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব না এখন, যেহেতু সামনে ঈদ, ঈদে হচ্ছে ফ্রিজটা খুব ভালো চলতে পারেন। আমরা কোরবানি ঈদ উপলক্ষে বিশাল ছাড় দিচ্ছি। যারা ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমাদের কাছ থেকে নিলে নগদ মূল্যে নিলে বিশাল ছাড়, কিস্তিতে নিলেও ছাড় দিচ্ছি। যদি ফ্রিজ কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কি অবস্থা ভাই? ফ্রিল্যান্সিং শিখে লাখ লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন? অন্যরকম আইটিতে ফ্রিল্যান্সিং এর কোর্স রয়েছে, যেখানে কোর্স করে আপনি লাখ লাখ টাকা আসলে ইনকাম করতে পারবেন।